নমস্কার। আজকে আমরা সদগুরু জগ্গি বাসুদেব আর তার ঈশা ফাউন্ডেশন নিয়ে যে নানা বিতর্ক শোনা যায় সেগুলো নিয়েই একটু কথা বলবো। মানে আমাদের কাছে কিছু সূত্র এসেছে যেখানে এই অভিযোগগুলোর উত্তরে ঈশা ফাউন্ডেশন বা সদ্গুরুর কি বলার আছে সেটাই মূলত তুলে ধরা হয়েছে। আমরা ওই তথ্যগুলোই একটু নেড়েছেড়ে দেখব।
হ্যাঁ, ঠিক। এই সূত্রগুলোতে, মানে যে তথ্যগুলো আমরা পেয়েছি, তাতে বেশ কিছু সরকারি কাগজপত্র, রিপোর্টের কথা বলা আছে, কিছু ব্যক্তিগত অভিজ্ঞতারও কথা আছে। এগুলো দিয়ে অভিযোগগুলো খণ্ডন করার একটা চেষ্টা দেখা যায় আর কি। আমাদের কাজ হবে এই তথ্যের ভিত্তিতে ব্যাপারটা একটু বোঝা।
বেশ, তাহলে একদম প্রথমে আসি জমি সংক্রান্ত যে বড় অভিযোগটা আছে সেটা নিয়ে। অনেকেই বলেন ঈশা যোগ কেন্দ্র নাকি বনভূমি বা হাতির চলার পথে বানানো হয়েছে। এটা কতটা সত্যি, মানে সূত্রগুলো কি বলছে?
আচ্ছা, এই অভিযোগটার উত্তরে সূত্রগুলো বেশ কয়েকটা জিনিস সামনে আনছে। যেমন ধরুন, তামিলনাড়ু বন দপ্তর, তারা নাকি দু হাজার তেরো সালে একটা চিঠিতে, রেফারেন্স নম্বরও দেওয়া আছে, জানিয়েছে যে নির্মাণটা হয়েছে পাট্টা জমিতে।
পাট্টা জমি মানে ব্যক্তিগত জমি, বনভূমি নয়।
হ্যাঁ, মানে ব্যক্তিগত বা সরকারি লিজ নেওয়া জমি, বনভূমি নয়। আর হাতির করিডরের যে কথাটা উঠছে সেই বিষয়েও দু হাজার তেরো সালের একটা আরটিআই জবাবে সরকার নাকি জানিয়েছে যে কোয়েম্বাটোর জেলায় সরকারি খাতায় কলমে কোনো ঘোষিত হাতির করিডোর নেই।
ও আচ্ছা, সরকারি ম্যাপে নেই, কিন্তু অনেক সময় তো পরিবেশ সংস্থাগুলোর রিপোর্টে বিভিন্ন এলাকার কথা উঠে আসে হাতির পথ হিসাবে। সেই সব রিপোর্টে কি আছে?
ঠিক, সূত্রগুলো এই পয়েন্টটাও জোর দিয়ে বলছে। যেমন ধরুন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রণকের দু হাজার দশ সালের গজ রিপোর্ট, বা ধরুন Wild Life Trust of India মানে ডব্লিউটিআই আর এএনসিএফ এর দু হাজার পাঁচ আর দু হাজার সতেরো সালের রিপোর্ট, এমনকি ডব্লিউডব্লিউএফ এর রিপোর্টেও যে করিডোরগুলোর কথা বলা আছে তার মধ্যে ঈশা কেন্দ্রের এলাকাটা নাকি পড়েই না।
মানে স্বীকৃত রিপোর্টগুলোতেও নেই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সূত্রগুলো সেটাই দাবি করছে। তারা ডব্লিউটিআই এর দেওয়া করিডোরের সংজ্ঞাটাও উল্লেখ করছে যে করিডোর মানে দুটো বড় জঙ্গলের মধ্যে একটা সরু যোগাযোগের রাস্তা। আর ঈশা কেন্দ্রের জায়গাটা নাকি সেই সংজ্ঞাতেও পড়ে না। মানে বোঝানোর চেষ্টা হচ্ছে যে বিশেষজ্ঞরা যাকে করিডোর বলছেন এটা সেটা নয়।
হুম, বেশ জটিল। আচ্ছা, এই জমি বা পরিবেশের অভিযোগ ছাড়াও তো আরও কিছু বেশ সিরিয়াস অভিযোগ শোনা যায়। যেমন ধরুন লোক নিখোঁজ হয়ে যায় ওখান থেকে, বা কেন্দ্রের ভেতরে নাকি শ্মশান আছে, যৌন হেনস্থার অভিযোগও নাকি উঠেছে, এমনকি কিডনি পাচার বা লাফিং গ্যাস ব্যবহারের মতো কথাও শোনা যায়।
এগুলোর ব্যাপারে সূত্র কি বলছে?
হ্যাঁ হ্যাঁ এইগুলো সূত্রগুলোতে উল্লেখ করা হয়েছে এবং সেগুলোর জবাবও দেওয়া আছে। যেমন নিখোঁজ হওয়ার ব্যাপারে বলা হচ্ছে যে গত পনেরো বছরে নাকি প্রায় সাড়ে সাত কোটি মানুষ এসেছেন, তার মধ্যে ছজনের নিখোঁজ হওয়ার রিপোর্ট আছে, পুলিশ তার মধ্যে পাঁচজনকে খুঁজেও পেয়েছে।
আর একজন?
একজনের ক্ষেত্রে ঈশা ফাউন্ডেশন নিজেই নাকি মিসিং ডায়েরি করেছিল, কারণ ভদ্রলোক আশ্রমের বাইরে গিয়ে আর ফেরেননি। আর শ্মশানের যে কথাটা বললেন, সে ব্যাপারে সূত্র খুব স্পষ্টভাবে বলছে ঈশা যোগকেন্দ্রের ভেতরে কোনো শ্মশান নেই। তবে হ্যাঁ, ফাউন্ডেশনের বাইরে মানে অন্যত্র সরকারি অনুমোদন নিয়ে চোদ্দটা শ্মশান চালায়। কোভিডের সময় তারা নাকি বিনামূল্যে সৎকারের কাজও করেছে।
আচ্ছা, আর ওই যে যৌন হেনস্থা বা কিডনি পাচারের মতো মারাত্মক অভিযোগগুলো?
দেখুন, যৌন হেনস্থার ব্যাপারে সূত্রগুলোর দাবি মহিলাদের জন্য ওখানে নিরাপদ পরিবেশ আছে, পশ কমিটিও নাকি রয়েছে। একটা অভিযোগ উঠেছিল বটে, তবে সেটা কেন্দ্রের ভেতরে নয়, বাইরে একটা মেডিকেল ক্যাম্পে ঘটেছিল, আর তাতে প্রতিষ্ঠান তদন্তে সাহায্য করেছে বলেই বলা হচ্ছে। আর কিডনি চুরি বা লাফিং গ্যাসের ব্যাপারটা, সেগুলোকে সূত্রগুলো একদম উড়িয়ে দিচ্ছে, বলছে এগুলো নাকি ভিত্তিহীন গুজব।
গুজব। তাহলে ওই যে অনেকে বলেন অন্যরকম একটা ঘোরের মধ্যে চলে যান অনেকে, ওটা কি?
তাদের ব্যাখ্যাটা হচ্ছে যে এনা ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য যোগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষ যে একটা গভীর আনন্দ বা অন্যরকম অনুভূতি পান, সেটা নাকি স্বাভাবিক যোগের ফলেই হয়, কোনো কৃত্রিম গ্যাস বা কিছুর জন্য নয়। এটাই তাদের ভাষ্য আর কি।
হুম, বুঝতে পারছি। এবার আসি সবচেয়ে বিতর্কিত বা স্পর্শকাতর বিষয়, সদ্গুরুর স্ত্রীর মৃত্যু, মানে যাকে মহাসমাধি বলা হয়। এই নিয়ে প্রচুর কথা হয়। সূত্রগুলো কি বলছে এই বিষয়ে?
হ্যাঁ, এটা খুবই সংবেদনশীল একটা বিষয়। সূত্র অনুযায়ী তার স্ত্রী বিজয়কুমারী মানে ভিজি, উনি মহাসমাধি লাভ করেন। যোগের পথে এটা নাকি স্বেচ্ছায় দেহত্যাগ করার একটা প্রক্রিয়া।
স্বেচ্ছায় দেহত্যাগ?
হ্যাঁ, মানে যেমন পরমহংস যোগানন্দ বা আনন্দময়ী মার মতো যোগীরা করেছেন সেরকম। সূত্র বলছে এই বিষয়ে উনিশশো সাতানব্বই সালে পুলিশ তদন্তও করেছিল, কিন্তু সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। কিছু প্রত্যক্ষদর্শীর কথাও বলা হয়েছে যারা নাকি আগে থেকেই জানতেন যে ভিজি মহাসমাধি নিতে চান।
কিন্তু এত তাড়াতাড়ি সৎকার করা হলো কেন? এই প্রশ্নটা তো এসেই যায়, বিশেষ করে ওনার বাবার বাড়ি থেকে লোক আসার আগে।
হ্যাঁ, এই প্রশ্নটা ওঠে। সূত্রগুলোতে এর উত্তরে সদ্গুরুর একটা আধ্যাত্মিক ব্যাখ্যার কথা বলা হয়েছে। তিনি নাকি মনে করেন যৌগিক প্রক্রিয়ায় কিলো দেহ রাখলে যত তাড়াতাড়ি সম্ভব সৎকার করাটা তার আত্মার পক্ষে ভালো। আর শ্বশুরের দেরিতে আসার বা খবর না দেওয়ার যে অভিযোগ, সে বিষয়ে সূত্র বলছে শ্বশুরমশাই পৌঁছানোর প্রায় দশ এগারো ঘণ্টা পর নাকি সৎকার করা হয়েছিল। সূত্র উল্টে প্রশ্ন তুলেছে যে ভিজির বাবা মা কেন মেয়ের জীবনের শেষ দিকে বা ধ্যানলিঙ্গ প্রতিষ্ঠার মতো গুরুত্বপূর্ণ সময় সেখানে ছিলেন না।
মানে বিষয়টা বেশ অন্যরকমভাবেও দেখানো হচ্ছে।
হ্যাঁ, এবং এটাও বলা হচ্ছে যে সদ্গুরু আর তার মেয়ের সম্পর্ক স্বাভাবিক, মেয়ে তার বাবাকে কোনো সন্দেহ করেন না।
আচ্ছা, এই তো গেল সব অভিযোগ খণ্ডনের কথা। এর পাশাপাশি সদ্গুরু বা ঈশা ফাউন্ডেশনের কোনো ভালো কাজের কথাও কি সূত্রগুলোতে বলা আছে? মানে তাদের দিক থেকে কি তুলে ধরা হচ্ছে?
বড় বড় আন্দোলন শুরু করেছেন, সেগুলোর উল্লেখ আছে। এছাড়া ইনার ইঞ্জিনিয়ারিং আর শাম্ভবী মহামুদ্রা ক্রিয়া করে লক্ষ লক্ষ মানুষ নাকি মানসিক এবং শারীরিকভাবে উপকৃত হয়েছেন, এমন দাবি করা হয়েছে।
কোনো বৈজ্ঞানিক প্রমাণ?
কিছু বৈজ্ঞানিক গবেষণার কথা উল্লেখ করা হয়েছে, যেখানে নাকি দেখা গেছে এই ক্রিয়া মাইগ্রেন, ঘুম না আসা বা ডিপ্রেশন কমাতে সাহায্য করে। এছাড়া গ্রামের বাচ্চাদের জন্য ঈশাবিদ্যা স্কুল বা মানসিক শান্তির জন্য মিরাকল অফ মাইন্ড অ্যাপ, এগুলোর কথাও সূত্রগুলোতে আছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একদিকে বেশ কিছু গুরুতর মানে লাগাতার অভিযোগ উঠছে, আর অন্যদিকে আমরা যে সূত্রগুলো দেখছি সেখানে বিভিন্ন সরকারি নথি, রিপোর্ট বা যুক্তি দিয়ে সেই অভিযোগগুলো খণ্ডন করার একটা জোরদার চেষ্টা চলছে। মানে এই সূত্রগুলোর বয়ান অনুযায়ী ব্যাপারটা যেন অনেকটা সত্যি বনাম মিথ্যে প্রচারের লড়াই।
ঠিক। যখন এরকম কোনো খুব পরিচিত ব্যক্তিত্ব বা বড় প্রতিষ্ঠানকে ঘিরে এত রকম পরস্পরবিরোধী তথ্য আসতে থাকে, তখন সাধারণ মানুষের পক্ষে সত্যিটা বুঝে ওঠা সত্যিই খুব কঠিন হয়ে যায়। আমরা যে সূত্রগুলো নিয়ে কথা বললাম, সেগুলো একটা নির্দিষ্ট দিক তুলে ধরছে। কোনো সিদ্ধান্তে আসার আগে কিন্তু অন্য সূত্রগুলোও দেখা, বিভিন্ন দিক থেকে বিষয়টাকে খতিয়ে দেখাটা খুব দরকারি।
একদম। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার জায়গা রেখে যাই। যখন কোনো মানুষ বা প্রতিষ্ঠানকে নিয়ে এরকম উল্টো পাল্টা নানা রকম তথ্য সামনে আসে, তখন আমরা কোনটাকে কতটা গুরুত্ব দেব? নিজের অভিজ্ঞতাকে, নাকি সরকারি বা প্রাতিষ্ঠানিক প্রমাণকে, নাকি মিডিয়াতে যা প্রচার হচ্ছে সেটাকে? ভাবুন। নমস্কার।